তোকে তখন কি বললাম? নাম নাম বলি। এটা একটা পার্সেল, কোথায় যাবে এটা?
হ্যাঁ।
এটা যাবে যশোর।
যশোর।
হ্যাঁ, মানে আমরা যে ব্যবসা শুরু করেছি, এর একটা পার্সেল, এটা যাবে যশোর।
হ্যাঁ।
এটার একটা প্রিন্ট ইনভয়েস কপি লাগবে। এটা ইংরেজি হলো, বাংলাতে বলি। বাংলাটা হচ্ছে যে কামালের দোকান আছে না উপজেলা গেটের পাশে, আর ভাই আছে সোহাগ, ওখানে যা বলবি আমার কথা,
হুম। হ্যাঁ। আচ্ছা কর। হুম। হ্যাঁ।
আমার নাম তো আবার দুটা, আমার কথা বলার দরকার নেই।
হ্যাঁ।
তুই বলবি যে Nixi Gadget থেকে একটা ইনভয়েস এসছে, ইনভয়েসটা প্রিন্ট করে চাইলো।
হ্যাঁ।
কি গ্যাজেট?
ইঞ্চি ব্যাটের।
ইনসি ব্র্যাকেট না, ইনসি ব্র্যাকেট না, Nixi Gadget.
Nixi Gadget.
Cadet নয়, Nixi Gadget, gadget.
Nixi Gadget.
হ্যাঁ, Nixi Gadget.
Nixi Gadget.
এটা কঠিন হলো নাকি? বাংলাতে বলবো নাকি?
না না, ঠিক আছে।
না এটা হিন্দি হচ্ছে নাকি? না বাংলাতে বলি, এটা কঠিন হয়ে যাচ্ছে।
না না।
তুই বলবি,
হ্যাঁ।
মোবাইল লেছিস?
হ্যাঁ।
আমি ভাই তোকে ফোন দিব, তুই দোকানে যখন আমাকে মিস কল দিবি, ঠিক আছে?
হ্যাঁ।
আমি তোকে ফোনে বলে দিব, ওর সঙ্গে কথা বলে দিব, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
তুই যা, আর ওখানে চায়ের কথা বলে দিস, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা ভাই।
তুই এটাই সহজ হবে, না হলে কি বলতে কি বলবে।
হ্যাঁ।
তো যা।